কুমড়ো পুঁই শাক মাছের মাথা বা কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছ, এদের এই কম্বিনেশানটা কিন্তু বেশ চলে এবং শুনতেও যেমন ভালো, খেতেও ভালো। তো বাজারে যেহেতু গেছিলাম মাছ নিতে, তো মাছের মাথাটা দেখে সাথে সাথেই প্ল্যান করে নিলাম তাহলে আজকে কুমড়ো পুঁই শাক নিয়ে মাছের মাথাটা দিয়ে বানালে কেমন হয়। তো সেই মতোই দুটো ডাঁটা নিয়ে এসেছিলাম। বেশি পুঁই শাক আমার লাগবে না, কুমড়ো বুঝেই বানালাম, পরিমাণ কতটা করব সেই বুঝে। আর এখানে পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর একটু বড় রেখেছি কারণ জানেনই তো পুঁই শাক গলে গেলে একদমই হয়ে যায়, নরম হয়ে যাবে, তো সে কারণেই। আর কুমড়োগুলোকে ওইভাবে কেটে নিয়েছি, একটু আলুও দিয়েছি। আর এখানে মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো, কয়েক দু চার কোয়া রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা ঝাল মতো আদা বাটাও দিয়েছি। যেহেতু মাছের মাথা তাই আমি কিন্তু একটু রসুনও নিয়েছি। আর মাছের মাথাটা কিন্তু আমি একদম মিডিয়ামের থেকেও বেশি ফ্রাই করে নিয়েছি, একদম ডিপ ফ্রাই বল মানে কাছাকাছি করে ফেলেছি, কারণ মাছের মাথা যদি অল্প ভাজা হয় আমার কাছে খুব গন্ধ লাগে আর আমি খেতে পারি না, তো সে কারণে একটু ডিপ ফ্রাই করলাম। আর এদিকে কড়াইতে মানে মাথা যেহেতু ভাজা হয়ে গেছে, ওই কড়াতেই কিন্তু আমি একটা কম ফোড়ন দেবো, সেটা হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন, কারণ কুমড়ো পুঁই শাক মাছের মাথায় এই ফোড়নটা কিন্তু অসাধারণ যায়, আর এবং এই ফোড়নের ফ্লেভারটা কিন্তু তরকারির টেস্টটাকে কিন্তু বাড়িয়ে দেয়। তো তার কারণে কিন্তু আমি এইভাবেই ফোড়ন আমি ব্যবহার করি, আমি জানি না অন্যরা কে কী ব্যবহার করে, তাও যাই হোক খাওয়াটা সম্পূর্ণ নিজেদের উপর। তো আমার কাছে এই ফোড়নটা যেহেতু ভালো লাগে আমি সেভাবেই দিলাম। তো যাই হোক, এবার কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দুটোই দেবো, শুধু পেঁয়াজ কুচি না দুটোই দেবো। এবং মশলাটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে করে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ আর রসুনটা ঠিক মতো না ভাজা হলে কিন্তু তরকারি পুরো তরকারিটাতেই একটা কাঁচা পেঁয়াজ আর রসুনের গন্ধ, সেটা ভীষণই বাজে খেতে হয়। আর এদিকে কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে এবার নুন অল্প দেবো যাতে টমেটোটা গলে যায়। দিয়ে মশলাটাকে কিন্তু এবার আমি ভাজবো, ভালো করেই ভাজবো। তো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন, তারপরে কিন্তু আমি আদা বাটাটা দিলাম। আদা বাটাটা দিয়ে এবার কিন্তু আরও ভালো করে ভাজতে হবে, আদার যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা কিন্তু ঠিকঠাক ভাজা হলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু সেই মতোই হয়। মশলা ভাজার কাছে কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। আর এদিকে আমি দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, ঝাল মতো যতটা আমি খাবো। আর রান্নার সব কিছু মানে টেস্ট ডিপেন্ড করে মশলা ভাজার উপর। তো যাই হোক, চলুন এবার মশলাটা ভেজে ফেলি। মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আর আমি এই মশলার সাথে রেগুলারে কয়েকটা মশলা দিয়েছি, সেই ক্লিপটা আমি নিতে পারলাম না। সেটা হচ্ছে জিরে, ধনে আর একটু হলুদও দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। এবার কিন্তু আমি কুমড়ো আর ওই পুঁই শাকের ডাঁটাগুলো আর আলু যেটা রয়েছে সেটা একসাথে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে মশলার সাথে এবার নাড়াতে হবে।
তো একটু নাড়াচাড়া করার পর এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর আমি কিন্তু খুলে ফেলেছি আর সবজিটা দেখুন অনেকটা নেমে গেছে। আমি আবার এদিক ওদিক কিছুটা নাড়ানোর পরে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর দেখুন আমার কিন্তু অনেকটা প্রায় সবজিটা কিন্তু মানে সেদ্ধ হয়ে গেছে, প্রায় মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো হয়ে গেছে। এবার বাকি ফর্টি পার্সেন্ট এবার থাকতে থাকতে আমি কিন্তু এবার পুঁই শাকটা দেবো, কারণ পুঁই শাকে যে জলটা থাকবে সেই জলে কিন্তু বাকি ফর্টি পার্সেন্ট সেদ্ধ হবে। তো আমার কিন্তু পুঁই শাকগুলো এবার দিয়ে দিলাম। শুরু থেকে পুঁই শাক দিলে কিন্তু গলে যাবে, পুঁই শাকের আর কিচ্ছু পাওয়া যাবে না। তো যাই হোক, আমি কিন্তু এই সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরেই পুঁই শাকটা কিন্তু দিয়ে দিলাম। আর এবার কিন্তু পুঁই শাকটা একটু এদিক ওদিক নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে পুঁই শাকের এই ভলিউমটা কিন্তু কমে যাবে, হিট পেলে কিন্তু কমে যাবে। তো চলুন আমি ঢাকা দিয়ে দিই এবার। তিন মিনিট পর কিন্তু আমি ঢাকা খুলে ফেললাম। তো ঢাকা খুলে দেখুন আমার মোটামুটি অনেকটাই পুঁই শাকগুলো ভলিউম কমে গেছে, মানে একদম কিন্তু নেতিয়ে পড়েছে হিটে আর কি। যাই হোক, আরও একবার এদিক ওদিক নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন ঢাকা খুলে দেখুন পুঁই শাক প্রায় অনেকটাই হয়ে এসছে। এবার কিন্তু আমি মাছের মাথাগুলো এই অবস্থায় দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে সব সবজিটার সাথে কিন্তু এবার আমি কিন্তু নাড়িয়ে নেব, দিয়ে মিক্স করে নেব।
মাছের মাথাটা আমি কিন্তু একটু ভালো করেই মানে ইয়ে করেছি, ভাজা করেছি। অলমোস্ট মানে এইটিন পারসেন্ট মতো আমার কিন্তু মাছের মাথা ভাজা হয়ে গেছে। তার কারণে কিন্তু সবজিতে আর বেশি টাইম লাগবে না মা ইয়ে করতে, রান্না করতে আর কি। অলরেডি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাক তো জানেনই অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো রান্নাটা কিন্তু অলমোস্ট এইটি পারসেন্ট হয়ে গেছে। বাকি এই মাছের মাথাটা দিয়ে আমি কিন্তু আরও একবার ঢাকা দিয়ে দেবো আর শেষে গার্নিশিংটা করে নেব। তো নুন, তারপরে আরেকটু জিরে, ভাজা জিরে দেবো, মশলা, ভাজা মশলা যে জিরে করা রয়েছে সেটা আমি একটু দেবো, তাহলে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর এরকম কুমড়ো মাছের মাথা দিয়ে মানে পুঁই শাক দিয়ে কেমন খেতে আপনারা তো অবশ্যই জানেনই। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।
রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে যাতে এক্সট্রা যদি একটু মানে জল থাকে তলায় সেটাকে কিন্তু আমি ইয়ে করে নিচ্ছি, ড্রাই করে নিচ্ছি। কারণ এই সবজিটা কিন্তু আমার ড্রাই বেশি ভালো লাগে, বেশি গ্রেভি আমার একদম ভালো লাগে না। তো সে কারণে আমি কিন্তু আরেকটু টানিয়ে নিলাম।
রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন রান্নাটা কিন্তু জলও অনেকটা মানে তলার যে জলটা আছে ওটাও ড্রাই হয়ে গেছে, তরকারিটা কিন্তু একদম ড্রাই ড্রাই। আর এটা কিন্তু দেখতেও কিন্তু কুমড়ো পুঁই শাক মাছের মাথা আমার তো ভালো লেগেছে। এবার আপনারাই বলবেন কেমন হয়েছে। তো চলুন এবার আমি কিন্তু বাটিতে শিফট করে নেব। আমার রান্না রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি এখানে কিন্তু শেষে ভাজা জিরের গুঁড়ো একটু দিয়েছিলাম ফ্লেভার, আর নুন মিষ্টি তো অ্যাডজাস্ট করে দিতে হয়। মিষ্টি আমি দিইনি, কুমড়ো তো ইটসেলফ মিষ্টি আছে ছিল, সে কারণে আমি দিইনি, খালি নুনটা অ্যাডজাস্ট করে দিয়েছিলাম আর ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো চলুন এবার নামিয়ে নিই।
কুমড়ো পুঁই শাক মাছের মাথা, এটা যে কতটা টেস্টি একটা খাবার হয় সেটা আপনিও জানেন, আমিও জানি। তো যাই হোক, এরকম রান্না আপনাদের কার ভালো লাগলো সেটা কিন্তু একটু জানিয়ে দেবেন কমেন্টে। আর আমার মতো কারা এরকম রান্না করেন, বা অনেকের অনেক স্টাইলে রান্না অনেকেই করেন, তবে আমি আমার মতো বানিয়েছি, এই রান্নার স্টাইলটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন, আজকের রান্নাটা কিন্তু সত্যি টেস্টি একটা খাবার। তো বাই।